গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকালেই বাগানে চলে এসেছি বাগানের ফুলগুলো পরিদর্শন করতে। আর আমার এখানে দেখুন একটা থোপকা যে অপরাজিতা, ওটা অটোমেটিক হয়ে গেছে, মানে পাখিতে বীজ ফেলেই হোক। আগে আমার বাগানে ছিল অনেক দিন আগে, তো এখন দেখছি এটা, আমি ভেবেছিলাম সিঙ্গেল অপরাজিতা, কারণ আমার বাগানে সিঙ্গেল অপরাজিতাতে ছেয়ে গেছে। তো আমি এগুলো এটা ভেবেছিলাম সিঙ্গেলই হবে, তো কিন্তু এটা ঠাকুরের কৃপায় ডবল প্যাটার্ন হয়ে গেছে। তবে বৃষ্টি পড়ছে এখন প্রতিদিন, তাই ফুলগুলো একটু মুচড়ে গেছে। এই যে একটু রোদ দিলে পরে, অপরাজিতা গাছের তো খুব রোদের দরকার, কিন্তু রোদ তো এখন হচ্ছে না, এত বৃষ্টি পড়ছে। আমার বাগানে একটা আমি আকন্দ, সাদা আকন্দও লাগিয়েছি। আমার মেহেন্দি গাছটাকে আপনারাও প্রচুর বড় দেখেছিলেন, এখন কেটে দিয়েছি বর্ষাকালে, কারণ পুরো জঙ্গল হয়ে যাচ্ছিল। এটাকে এখন শেপ করে রেখে দেওয়া হয়েছে। আর এখানে আমার লিচু গাছ আছে। লিচু গাছটাও আগে আমার এখানে মালবেরি গাছের পুরো ডালটা ওকে কভার করে দিয়েছিল, তা এখন আমি মালবেরি গাছটাকে কেটে দিয়ে পরে লিচু গাছটাকে একটু জায়গা করে দিচ্ছি। আর তার পাশেই আছে আমার ভিয়েতনাম নারকেল, বড় হচ্ছে, এখন দেখা যাক কবে ফল দেয়। আর এই যে হচ্ছে আমার মিয়াজাকি আম গাছ, এটাকেও কেটে অনেক পরিষ্কার করে দিয়েছি, কারণ এবারে আমার আম দিয়েছে, তিনটে আম হয়েছিল। আর এখানে আমার একটা দেশি কুল গাছ আছে, এখানে আছে সবেদা গাছ, সবেদা হয়েছে, অনেকই ফল এসছে এদিক ওদিক। সবেদা গাছটা প্রচুর বড় হয়ে গেছে, কারণ মাটিতে দিয়েছি বলে অনেক বড় হয়ে গেছে। এদিক দূর থেকে আমি দেখাচ্ছি, মাটিতে দিলে সবেদা গাছ প্রচুর বড় হয়ে যায়। আর উপরেই আমার একটা পেঁপে গাছ আছে, আজকে আমি পেঁপে পারবো। দেখি একটা পাকা জাতীয় পেঁপে আছে কিনা, কারণ মায়ের বেশ পাকা পেঁপে খেতে ভালো লাগে। এটা একটা ঝোল হবে, ওই জন্য পেঁপেটা পারছি, কিন্তু আজকে পাকা পেঁপে এখনও নেই, দেখতে পাচ্ছি না। একটু ডাঁসানো পাকানো পেঁপেগুলো খেতে খুব ভালো লাগে। সে যাই হোক, এই পেঁপেটাই আমি পারলাম, এটা ঝোলে খাওয়া যাবে।
আমার একটা পেয়ারা গাছ আছে। আর এখানে কাঠচাপাটা দেখুন কত বড় হয়ে গেছে। আর এখানে একটা মেহেন্দি গাছও লাগিয়েছিলাম, হয়ে গেছে। মেহেন্দি গাছ ডাল থেকেই হয়ে যায়, ডাল কেটে বসালেই মেহেন্দি গাছ হয়ে যাবে। খুব মিষ্টি একটা কামরাঙা গাছ আছে। কামরাঙা সাধারণত টক হয় বা কষা হয়, কিন্তু এটা খুব মিষ্টি। আর এই গাছটাকে আমি একদম আমার জানলা বেয়ে ধরিয়ে দিয়েছি। একটা কুড়ি এসেছে, এখানেও আমি জানলা বেয়ে গ্রিল দিয়ে গাছগুলোকে ধরিয়ে দিয়েছি। অনেকে বলে সাপের ভয়, আমার কিছু ভয় নেই, সাপ আসেনি আজ পর্যন্ত। আর সাপ এলে তো আমাদের কালো ফিনাইল আছেই, দিয়ে দেবো ছুঁড়ে। আর এই হচ্ছে আমাদের একটি সুগন্ধি পাতা, এটা পোলাওয়ে দিলে এই গাছটা আমার একদম ছ মাস ধরে ও একদম কোমায় চলে গিয়েছিল, তারপর থেকে দেখুন কি সুন্দর প্রাণ ফিরে পেয়েছে। এই যে বললাম সিঙ্গেল অপরাজিতা আমার প্রচুর হয়েছে। এগুলো হচ্ছে যে শুধু সিঙ্গেল অপরাজিতায় মানে পুরো বাগান ছেয়ে গেছে। ফেলতেও পারি না, কারণ ঠাকুরের ফুল খুব দরকার। এখান থেকে ঠাকুরের ফুল আমি প্রচুর পেয়ে যাই। আর একটা জিনিস দেখাই চলুন, সেটা হচ্ছে আমার কলার কাঁদিটা। দেখুন অনেক বেশি পরিপুষ্ট হচ্ছে, এবার কাটতে হবে মনে হচ্ছে। চলে এলাম ছাদে। ছাদে খুব এখনো বৃষ্টি পড়ছে আর আমার ছাদ এখনো পরিষ্কার হয়নি। দেখুন কত গোলাপ ফুটেছে। এইখানটা একটু আমাকে ক্লিন করতে হবে। ছাদে আমি এই জায়গাটা পরিষ্কার করলাম। আর আমার গোলাপ দেখুন, এটা একদম দেশি গোলাপ, খুব দারুণ গন্ধ। টিপটাপ বৃষ্টি পড়ছে।
এগুলো আমি জল পাস করার জন্য এই ব্যবস্থাটা করেছি। পাউডার পাপে অনেক কুড়ি এসছে, ফুলও হয়েছিল। দুদিন বৃষ্টির জন্য আমি ভিডিও দিতে পারিনি, ছাদ বাগানে আসতে পারিনি, মানে আসছি কিন্তু ভিডিও করতে পারিনি, তার কারণ মোবাইলে তো জল পড়ে যাবে। এগুলো দেখুন পাউডার পাপগুলো হয়েছিল, যেগুলো হয়ে গেছে ওগুলোকে তুলে দিই, গাছটাও দেখতে ভালো লাগবে আর ফুলগুলো আর বাকি ফুলগুলো ভালো করে ফুটবে। আসলে তুলসী মন্দিরের মঞ্চতে আমি মঞ্জুরিটা প্রায় প্রতিদিনই তুলে দিই, তাই এরকম মানে ঝোপালো আমার তুলসী গাছটা হয়েছে। মঞ্জুরি যত তুলে দিতে পারা যাবে ততই ভালো গাছটা বড় সড়ো হবে। যখনই ছাদে আসি মোটামুটি একবার করে মঞ্জুরিগুলো পরিষ্কার করে দিয়ে যাই। এখানে একটা খুব ভালো একটা কুড়ি হয়েছে, একটা ফুল হয়েছিল, মা তুলে নিয়ে পুজো করেছে। আর এই গাছটা আমি কেটে দিলাম বর্ষাকালে, আবার বড় হবে। অনেকগুলো গাছের ডাল বসিয়েছি এখানে, খানিগুলো গাছের সব ডাল বসিয়েছি। বীজ ফেলেছিল শিবা, ওগুলো বেরিয়ে গেছে। কুম কুমড়ো, তারপরে লাউ, অনেক রকমের বীজই ফেলা হয়েছিল। আর এদিকে আমার ফলসা গাছ দেখুন, একটা চালের ব্যাগে বেশ ভালোই বড় হচ্ছে। সব ফলসা গাছগুলোই বেঁচে গেছে। এখানে একটা আটার ব্যাগে বসিয়ে দিয়েছিলাম, একদম ছোট্ট একটা ফলসা গাছ নিয়ে এসে, এটাও বেঁচে গেছে। আর এখানে আমাদের লাগানো হয়েছে ঢ্যাঁড়স, লাল ঢ্যাঁড়স। আর এটা একটা বড় বৃক্ষ গাছের চারা তলা থেকে নিয়ে এসেছি, এটা বাঁদর লাঠি যেটাকে বলে, খুব দারুণ ফুলগুলো হয়। নিয়ে এসে বসিয়েছি, একটা বালতিতে বসাবো। এখানেও ডাল কেটে সব লাগানো হয়েছে, দেখা যাক বর্ষাতে কতগুলো ডাল দাঁড়ায়। এটা শিবা একটা আমলকি ভেবে নিয়ে এসেছে, লাগানো হয়েছে, বেঁচেও গেছে। আর একটু বড় হলে বুঝতে পারবো আমলকি কিনা। এখানে একটা অপরাজিতা হয়েছে। আর এই জিজি প্ল্যান্টটাও কেটে বসানো হয়ে গেছে। এখানে আমাদের বড় জিজি প্ল্যান্টের গাছ আছে।
জিজি প্ল্যান্ট ডাল থেকে কেটে লাগিয়ে দিলেই হয়ে যায়। চলুন ওপরে যাই। আর এটা থেকে আমাদের প্রচুর খাওয়াও হচ্ছে। এটা আটার সঙ্গে মিশিয়ে খেলেও রুটির সঙ্গে খাওয়া হয়ে যাচ্ছে। অরিগ্যানো পাতা বড়া করে খেলেও খুব ভালো। ওপরে যাই, এই যে অ্যালামন্ডার কাছে চলে এলাম। এত অ্যালামন্ডা ধরেছে, অনেক অ্যালামন্ডা। এই দেখুন আমাদের লাল হয়ে গেছে। দেখা যাক কবে পাড়া হবে। সবাই যখন থাকবে তখন এটা পাড়ার ইচ্ছা আছে। আমাদের প্রথম এবছরের ড্রাগনের ফল আমরা সবাই মিলে খেলে খুব ভালো লাগবে। সবাই যখন বাড়িতে থাকবে এটা পারবো। আপনারাও সবাই একটা করে ড্রাগন লাগান, পরিচর্যা খুব কম। আর একটু ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা করতেই হবে, ঝুললে পরে গাছটার ফল খুব তাড়াতাড়ি ভালো আসবে। আর এই পিঁপড়ে ধরলে পরে পিঁপড়ের জন্য একটু নিম পাতা আমরা ওই ফলটার উপরে দিয়ে দিয়েছিলাম, নিম পাতা বেটে। তো তাই জন্য দেখুন বড়ও হয়েছে আর পিঁপড়েও নেই কিন্তু। এখানেও ড্রাগন গাছ আছে আমাদের, খুব আগাছা হয়ে গেছে, জলে বৃষ্টিতে আমরা আসতে পারছি না। আর এই গাছটাকে আমি একদম টিনটাকে ধরিয়ে দিচ্ছি। এটা লাল আমলকির গাছ, নর্মাল নয়। নর্মাল আমলকিটা যদি আমলকির চারা থেকে এনে যেটা লাগিয়েছে শিবা, সেটা হয়ে গেলে খুব ভালো হবে। আর এখানেও একটা ফলসা গাছ দিয়েছি বড় বালতিতে। এখানে একটা ড্রাগন গাছ দিয়েছি, সব ধরাতে হবে। কত মানে কুড়িও আসছে, আবার ফুলও ফুটছে, এই পাশেই কুড়ি। আবার এদিকেও দেখুন অ্যালামন্ডার এই হলুদ রঙটা প্রচুর ফোটে। ও লাল একটা মেরুন কালারের আছে, ওটাও আমাদের নিচে, ওটাও প্রচুর ফুটছে। অ্যালামন্ডা গাছ প্রচুর ফুল দেয়। এখানে বিদেশি ধনেপাতার গাছ লাগানো হয়েছে, এখানে কিছু শাক লাগানো হয়েছে, উচ্ছে লাগানো হয়েছে।
এগুলো সব আমাদের ফলের ট্রে, এখনও লাগানোর পর্ব চলছে, এখনও লাগাতে হবে, জায়গাগুলো ঠিকঠাক ব্যবস্থা করতে হবে। আসলে মিস্ত্রি কাজ করছে হচ্ছে বলে ঠিক ব্যবস্থা করে উঠতে পারছি না। আর বৃষ্টির জন্য মিস্ত্রিরাও কাজ এখন বন্ধ রাখছে, একদিন আসছে তো আবার একদিন আসছে না, এরকম চলছে। লেবু গাছে যা কাঁটা, আমি খেলাম একটু কাঁটা, লেবু ভালোই ধরেছে, এগুলো আরেকটু পাকুক পাক। আর এটা মিন্ট পুদিনা, খুব ভালো, এটা ফ্রেশ হয়ে যায় একদম। ভিক্স যে জিনিস দিয়ে তৈরি হয় ওই ইয়েগুলো, চকলেটগুলো, ওইগুলোর মতনই টেস্ট। ওটাও বড্ড আগাছা হয়েছে। এখন মাটি খুব নরম, টানলেই উঠে যাচ্ছে। ছেলে স্কুল চলে গেছে, এখন ছাদের কাজটা একটু বেশি ভালো করে করছি। এতক্ষণ নিজে একটু ব্যায়াম ট্যায়াম করলাম, তারপরে ছাদে এলাম, চা খেলাম। মা রয়েছেন, মাও পুজো করলেন। দিয়ে মাকে বললাম যে আমি একটু ছাদে যাচ্ছি, দেখি গা। আমি ভাবছিলাম যে সব গাছগুলো প্রচুর আগাছা হয়ে যাবে, দুদিন হাত দেওয়া হয়নি, দুদিনের মধ্যেই আগাছা হয়ে যাবে। আর মাটি তো দেখছেন, মাটি মানে প্রচণ্ড নরম মাটি করে রেখেছি। টবের গাছে তো একটু বেশি যত্ন করতে হয়। দেখুন না এদিকে মানে পুরো সব আগাছা, দুদিন তিন দিনের মধ্যেই আগাছা বড় হয়ে যাচ্ছে। গোড়াটা না তুলতে পারলেই ওরা আবার হবে। যে একবার ছাদে এলাম তো এতগুলো আগাছার সাফাই হলো। কিন্তু আমি লক্ষ্য করেছি, দেখেছি এই লেবু গাছটাতে খুব আগাছা কমই হয়। আর মাছের আঁশগুলো দিয়েছিলাম গ্রীষ্মকালে, সেইটার কারণেই মনে হচ্ছে লেবু গাছের ফলটাও ভালো আসছে। আর গাছের গোড়ায় কিন্তু অনেক কম ইয়ে হয়। দেখুন গাছের গোড়াটা অনেকটাই পরিষ্কার আছে, খুব কম আছে, অল্প স্বল্প। এই গাছের গোড়াগুলো যেমন বেশি, এই যে এই একটি হয়েছে। এখানে দেখুন অ্যালামন্ডা, এটা একটা মালবেরি গাছ দিয়েছি, ছোট্ট একটা টবে দিয়েছি। আর এটা একটা বড় টবে মালবেরি গাছ দিয়েছি। মালবেরি গাছের পাতাটাই দেখতে খুব সুন্দর। আর একটা মালবেরি আমরা কিনেও এনেছি। বেশ মালবেরি গাছটা। হুম, তো এই চলছে আমার গাছের সব ব্যবস্থা। এই গোলাপের কালারটা দেখুন, খুব সুন্দর। এই গোলাপটা খুব শক্ত। ছাদে লঙ্কা গাছ দিয়েছি, হাতের কাছে লঙ্কা পেয়ে যাবো বলে। লঙ্কাতেও দেখুন না আগাছা, এত চারিধারে আগাছা। এখানে কিছু কিছু গাছ দেওয়া হয়েছে। তো চলুন আর একবার আমাদের ড্রাগনকে দেখিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পিছনে আমার ড্রাগন, তো খুবই আনন্দ হচ্ছে, ভালো লাগছে ড্রাগন খাবো বলে। তো সবাই একটা অন্তত ওকে একটা ড্রাগন গাছ লাগান আর ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। তো টাটা, আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।